আমি দাঁড়িয়ে আছি ইচ্ছামতী নদীর ওপরে। ওই যে দেখা যাচ্ছে ওই পাশটা হচ্ছে বাংলাদেশ, আর ঠিক আমার এই দিকে হচ্ছে আমার মাতৃভূমি ভারতবর্ষ। এবছরের মতো শীত পড়ে গেল, আর শীত মানেই লম্বা একটা ছুটি। আর এই ছুটিতে সপ্তাহের শেষে একদিন বা দিনের দিনে ঘুরে আসার জন্য বাঙালির কাছে সুন্দরী টাকি অত্যন্ত একটি প্রিয় জায়গা, যেখানে আপনি পারবেন বাংলাদেশের বর্ডার ছুঁয়ে আসতে। এছাড়াও ইচ্ছামতী নদীতে নৌকাবিহার, ম্যানগ্রোভ অরণ্যাবৃত মিনি সুন্দরবন, কালিন্দী, বিদ্যাধরী ও ইচ্ছামতী তিন নদীর মোহনা, 400 বছরের পুরানো জমিদার বাড়ি, জোড়া শিব মন্দির, সব মিলিয়ে আপনি 15টিরও বেশি স্পট দেখে নিতে পারেন একদিনে। Welcome friends, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে উইকেন্ড ট্রিপ টাকি, থাম্বনেল দেখে তোমরা আগেই কিন্তু বুঝে গেছিলে। আজ কিন্তু আমাদের এই গল্পটা শুরু হবে টাকি শহর থেকে, অর্থাৎ টাকি স্টেশন থেকে আমাদের গল্পটা কিন্তু আজকে শুরু হবে। শিয়ালদাহ নর্থে 8টা 22, 9টা 20, 11টা 7 যে কোনো হাসনাবাদ লোকাল ধরে আপনি নেমে পড়বেন টাকি রোড স্টেশনে। এই যাত্রাপথে আপনাকে পার হতে হবে 27টি হল্ট। টাকি স্টেশনের বাইরে বেরিয়ে পেয়ে যাবেন প্রচুর অটো বা টোটো। আপনি এখান থেকে একটু দাম দর করে উঠে পড়ুন একটি টোটো বা অটোতে। 15টি স্পট ঘুরে নিয়ে আপনাকে আবার স্টেশনে এনে নামিয়ে দেবে। ভাড়া পড়বে মাত্র 1100 টাকা। আপনারা পাঁচজন একটি টোটোতে ঘুরে নিতে পারবেন এই খরচে। আমরাও দাম দর করে উঠে পড়লাম একটি টোটোতে। আমাদের টোটো ভাড়া পড়েছিল মাত্র 900 টাকা। আমরা টাকি স্টেশন থেকে টোটো নিয়ে বেরিয়ে পড়লাম আজকের ভ্রমণের উদ্দেশ্যে। প্রথম যে স্পট টাকি রামকৃষ্ণ মিশন, তারই দিকে আমরা যাত্রা করছি। তাহলে চলো একবারে গিয়ে টাকি রামকৃষ্ণ মিশনে গিয়ে দেখা হবে। এটা হলো টাকি রামকৃষ্ণ মিশন। আমরা এখন দাঁড়িয়ে আছি টাকি রামকৃষ্ণ মিশনের সামনে। তাহলে চলো রামকৃষ্ণ মিশনের ভেতরে ঢুকে দেখি রামকৃষ্ণ মিশনে কী কী দেখার আছে। রামকৃষ্ণ মিশনে প্রবেশ করার সাথে সাথে সোজা রামকৃষ্ণ মঠ, ডান দিকে রামকৃষ্ণ আশ্রমিক বিদ্যালয়, বাঁদিকেও তারই একটি অংশ। এর বিশেষ কিছু আর নেই, এটুকুই আপনারা এখানে এলে দেখতে পাবেন। রামকৃষ্ণ মিশনের পরে আমরা এসে পৌঁছেছি টাকি কুলেশ্বরী কালীবাড়ি। বহু প্রাচীন এই মন্দির। এই কালীবাড়ি কিন্তু আপনারা দেখতে আসতে পারেন। এটা হচ্ছে ওই 15টি স্পটের মধ্যে আজকের আমাদের ভ্রমণের দ্বিতীয় স্পট। টাকি কুলেশ্বরী কালী মন্দির দেখার পর আমি এখন চলেছি কৌশিক গাঙ্গুলি জমিদারবাবুর বাড়ি দেখতে। তাহলে চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কৌশিক গাঙ্গুলি জমিদারবাবুর বাড়িতে।
আমি এখন এসে পৌঁছেছি কৌশিক গাঙ্গুলি জমিদার বাড়ি। এই যে সোজা যেটা দেখছেন ওইটাই হলো কৌশিক গাঙ্গুলি জমিদার বাড়ি। বহু প্রাচীন এই জমিদার বাড়ি। আমি আর সামনে গিয়ে আপনাদের দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার জন্য। আমি এখন এসে পৌঁছেছি টাকি রাজবাড়ির সামনে। তাহলে চলো টাকি রাজবাড়ির ভেতরে প্রবেশ করি এবং দেখি টাকি রাজবাড়ির ভেতরে কী কী দেখার জিনিস আছে। এই পথ বরাবর আপনারা ঢুকে পড়বেন টাকি রাজবাড়ি। তবে টাকি রাজবাড়ি প্রবেশ করার সময় আপনাদের মাথায় রাখবেন একটি টিকিট আছে 10 টাকা প্রবেশ মূল্য, এটা কেটে নেবেন গেটের সামনেই কাউন্টার থেকে। এই দুর্গা দালানের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। দুর্গা দালানের ভেতরে কিন্তু এই দুর্গা পুজোর বিভিন্ন ফটো ফ্রেম, ফটোচিত্র লাইব্রেরি আকারে রাখা রয়েছে এখানে। আপনাদের সেটা ঘুরিয়ে দেখাবো। এই রাজবাড়ির দুর্গাপুজোর সময় যে বিভিন্ন অংশ বা বিভিন্ন পরিবেশ সৃষ্টি হয় তার কিছু ছবি এখানে লাগানো রয়েছে। যদি আপনারা আসেন এই রাজবাড়ি ঘোরার সময় অবশ্যই এই জায়গাটা দেখবেন। একটা গ্যালারি চিত্রের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরেছে। পূবের রাজবাড়ির পেছন দিকটা আবার চারপাশটা বেশ সুন্দর করে সাজানো, দেখলে আপনাদের মন ভরে যাবে। বাচ্চারা এলে তাদেরও বেশ ভালো লাগবে। তাদের আমোদ প্রমোদের বেশ কিছু জিনিস এখানে রয়েছে, স্লিপ, দোলনা। হয়তো এটা কোনো অনুষ্ঠানে হয়তো এই জায়গাটা ব্যবহার করা হয় বা ভাড়া দেওয়া হয়, তার জন্য আরেকটু বিশেষ করে সাজানো রয়েছে। দেখুন, এটা টাকি রাজবাড়ির ঠিক সামনের দিকটা। আমি দাঁড়িয়ে রয়েছি পূবের রাজবাড়ির দুর্গা দালানের সামনে। যদি এখানে প্রবেশ করতে গেলে জুতো খুলে প্রবেশ করতে হবে। পূবের রাজবাড়ির দুর্গা দালানের চারিদিকটা সুন্দর করে সুসজ্জিত। যদি এখানে একদিনের জন্য আপনারা ঘুরতে আসেন আপনাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে জায়গাটা। বেশ সুন্দর করে সজ্জিত এই পূবের রাজবাড়ির চারিদিকটা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আগে মহিষ বলি হতো, কিন্তু আজকের আর সেই প্রথা নেই বা সেই দিন নেই, এখন আর মহিষ বলি হয় না। চারিদিকটা কীভাবে সুন্দর সাজানো। অবশ্যই টাকি ঘুরতে আসলে কিন্তু এই পূবের রাজবাড়ি আপনাদের লিস্ট থেকে যেন না বাদ পড়ে। পূবের রাজবাড়ির দেখার সময় তাদের একটি প্রাচীন পুকুর রয়েছে এবং ঘাটটি শান বাঁধানো, বসার জায়গাগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন। আমরা দাঁড়িয়ে আছি টাকির ঘোষবাবুর দুর্গা দালানের কাছে, পূজা দালান। আপনারা যদি এখানে ঘুরতে আসেন, এটাও কিন্তু একটা 15টি স্পটের মধ্যে একটি স্পট।
টাকির ঘোষবাবু দুর্গাদালান ঘুরতে গেলে আপনাদের এখানে একটা টিকিট কাটতে হবে। টিকিট কত দিদিভাই?
10 টাকা করে।
10 টাকা করে টিকিট। আপনারা এই ঘোষবাবু দুর্গাদালান দেখতে এলে কি দেখতে পাবেন, এখানে যিনি আছেন তার থেকে একটু জেনে নিন। বলুন।
এখানে 400 বছরের পুরনো দুর্গা দালান আছে। শঙ্খচিল, কেয়া পাতা, নৌকা, বনগাঁ লোকাল, ভূমিকন্যা সিরিয়াল এইগুলো হয়েছে। আর সুভাষচন্দ্র নেতাজি এসেছিলেন 1928 সালে, উনি এইভাবে মিটিং করতেন সেই জায়গাটা।
এই হচ্ছে ঘোষবাবুর দুর্গাদালানে প্রবেশ করলাম।
আর যেটুকান বলতে শুধু আমার এখানে আর
আপনারা যদি এখানে আসেন আপনাদের কিন্তু 10 টাকা করে টিকিট কেটে নিতে হবে। ঢোকার সময় এই যে এখানে টাকির 5 শতাব্দী মানে 500 বছরের যে জমিদার প্রধান গ্রাম, যা যা জিনিস, 8টা বনগাঁ লোকাল, শঙ্খচিল, ভূমিকন্যা, এই সিরিয়ালগুলো শুটিং এই বাড়িতে হয়েছিল, সেটা আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন। তাহলে চলুন আমরা ভেতরে যাই। এই হচ্ছে প্রাচীন 500 বছরের ঘোষবাবু দুর্গা দালান। শুধু দেয়ালগুলো দাঁড়িয়ে আছে, ওপরে কিন্তু পুরো ছাদই নেই। 500 বছরের প্রাচীন, তা প্রত্যেকটা পিলিয়ারের পাঁজর আপনাদের কিন্তু বলে দিচ্ছে। আজকের টাকি ভ্রমণের আরেকটি স্পট ত্রিশক্তি কালী মন্দির। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক ত্রিশক্তি কালী মন্দিরের সামনে। কালী মন্দিরের সামনে যাব এবং মা কালীর মূর্তি তোমাদের দর্শন করাবো। তাহলে চলো মা কালী। এই হলো ত্রিশক্তি কালী মায়ের মন্দির। আপনারা টাকি ভ্রমণ করতে থাকলে অবশ্যই কিন্তু ত্রিশক্তি কালী মায়ের এই মন্দির দর্শন করতে ভুলবেন না। এর আগেও যখন আমরা টাকি ভ্রমণে এসেছিলাম তখন কিন্তু এই মন্দিরটি আমরা ঘুরেছিলাম এবং মন্দির দর্শন করেছিলাম। এই হলো মায়ের মূর্তি। আর একটু ক্লোজ করে তোমাদের দেখাই। মন্দিরের চারিদিকটা দেখো। ঠিক এইদিকে হচ্ছে আপনার হোমযজ্ঞর ব্যবস্থা রয়েছে। আমরা এখন রয়েছি টাকির স্বর্ণময়ী শ্মশানঘাটের ভিতরে প্রবেশ করছি। এটা হলো টাকির স্বর্ণময়ী শ্মশানঘাট। আপনারা যখন টাকি ভ্রমণ করবেন এই শ্মশানঘাটও কিন্তু একটা স্পট হিসাবে থাকছে, 15টির মধ্যে একটি। এটা দেখতে কিন্তু আপনারা ভুলবেন না। প্রাচীন একটি অশ্বত্থ গাছ।
শ্মশানঘাট দেখার পরে শ্মশানঘাটে এখান থেকেই কিন্তু আপনারা উঠে ঠিক ইচ্ছামতী নদীর পাড়ে যে পিকনিক স্পট সেটা দেখতে চলে যেতে পারেন। এই যে রাস্তা বরাবর শুভ্রাংশু রয়েছে, এই রাস্তা বরাবর আমরা হেঁটে এগিয়ে যাব। তাহলে চলো আমরা এই পথে যাই এবং এই পিকনিক স্পট টাকির যে ইচ্ছামতী নদীর পাড়ে গড়ে উঠেছে সেটা তোমাদের এখন দেখাবো। টাকির এই যে পিকনিক স্পট, পিকনিক স্পটে যখন আপনারা ঘুরতে আসবেন চারিদিকে এরকম কিন্তু সুন্দর বসার জায়গা রয়েছে, একটা একটা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু।
কি লিখেছে এটা? বাইরে থেকে খাবার নিয়ে এসে কিনে স্পটে।
এর ওপরে এই বসার জায়গাগুলো করা রয়েছে। তার উপর উঠে আপনাদের একটু দেখাই চারিদিকটা কেমন লাগছে এই ইচ্ছামতী নদীর পাড়ের পিকনিক স্পটটি, এবং উপর থেকে ইচ্ছামতী নদীকেও কেমন দেখতে লাগছে তার চারদিকটা আপনাদের একটু ঘুরে দেখাই। এই যে ডান দিকে দেখছো আমার ইচ্ছামতী নদী, এখনও ঘন কুয়াশা কিন্তু রয়েছে। সকালে যখন বেরিয়েছিলাম তখনই ছিল ঘন কুয়াশা। এটা হচ্ছে ইচ্ছামতী নদীর তীরে টাকি একটা পিকনিক স্পট। টাকি যারা পিকনিক করতে আসে ঠিক এই নদীর পার বরাবর এই লম্বা ধরে এখানে কিন্তু পিকনিকটা করে। এই চারিদিকে বসার জায়গাগুলো রয়েছে। তোমরা যদি টাকি ঘুরতে আসো অবশ্যই টাকির ভ্রমণের এটি একটি তোমাদের জায়গা থাকবে। চারিদিকে ছোট ছোট করে বসার জায়গা রয়েছে। যারা একান্তে একটি দিন কাটাতে চাও অবশ্যই কিন্তু টাকি ঘুরে যেতে পারো। টাকি is picnic spot বা প্রেমিক প্রেমিকা বা কাপলদের জন্য একটা দিন কাটানোর জন্য খুব সুন্দর জায়গা। ভারতের এই বোটগুলো কীভাবে চলে যাচ্ছে দেখো, এই যে দেখা যাচ্ছে। আর ওই পারে রয়েছে বাংলাদেশ। টাকি ঘুরতে আসলে টাকি পিকনিক স্পটে এসে কিন্তু আপনারা যদি রাত্রির বাস করতে চান, এই সামনে রয়েছে ইচ্ছেমতি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে কিন্তু আপনারা রাত্রিবাস করে এই টাকি ভ্রমণ করতে পারেন। এটা হলো আমরা ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছি টাকির জোড়া মন্দিরের পাশে। টাকি বড় যে দিঘি, দিঘির পাড়ে এই অবস্থিত হচ্ছে জোড়া মন্দির। আপনারা যখন টাকি ভ্রমণ করবেন অবশ্যই কিন্তু আপনাদের একটা ডেস্টিনেশন থাকা উচিত টাকির এই জোড়া মন্দির। আমরা জোড়া শিব মন্দির দিকে এখন যাচ্ছি শঙ্কর ঘোষের রাজবাড়ির দিকে, আর ঠিক তার মাঝ সামনেই পড়বে এই যে বিশ্ববাংলা। এইদিকে আপনাদের কিন্তু চলে যাচ্ছি ইচ্ছামতী নদীর পাড়। তাহলে চলো আমরা শঙ্কর ঘোষের রাজবাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
যখন এইভাবে আপনারা টোটো করে টাকি ঘুরবেন, ঠিক ইচ্ছামতী নদীর ধার দিয়ে আপনাদের নিয়ে যাবে। আর এই ইচ্ছামতী নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে কিন্তু আপনারা এগিয়ে যাবেন। আমরা এখন টাকি ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছি শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, বা শঙ্কর রায়চৌধুরীর যে বাস করতেন কর্নেল শঙ্কর রায়চৌধুরী, সেই বাড়ির কাছে। তার ভিতরে এখন আমাদের প্রবেশ করা নিষেধ আছে, বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে সেই প্রাচীন ওনার বাড়িটা, কর্নেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি। হলো সে শঙ্কর রায়চৌধুরীর যে বাড়ির দুর্গা দালান, আমরা দুর্গা দালানের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর ঠিক তার সামনেই প্রাচীনকাল আগে মহিষ বলি হতো, সে বলির জায়গাটা রয়েছে। টাকি ভ্রমণ করতে করতে আমরা এখন রয়েছি সেই প্রাচীন ঘোরানো নলকূপ। এই যে সামনে শুভ্রাংশু দাঁড়িয়ে রয়েছে দেখছো, এই হচ্ছে সেই ঘোরানো নলকূপ। যদিও তার সংস্কার রয়েছে। এই স্পট যদি পিকনিক স্পটের জন্য ভাড়া দেয় বা কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেয়। তোমরা যখন ঘুরবে এই প্রাচীন নলকূপের জায়গাটা কিন্তু দেখতে ভুলবে না। ঘোরানো নলকূপে পড়ে শুভ্রাংশু উঠেছে, আমি তোমাদের উঠে দেখাবো। তাহলে চলো উঠি। এই যে সিঁড়ি দেখছো লোহার, এই সিঁড়ি বেয়েই তোমাদের কিন্তু উঠতে হবে এই ঘোরানো প্রাচীন নলকূপের উপরে। এই ঘোরানো প্রাচীন নলকূপের উপর থেকে জায়গাটা কেমন লাগছে। আমরা ঠিক এই রাস্তা ধরে ধরে এই ঘোরানো নলকূপের উপরে উঠে এসেছিলাম। এই যে স্পটটা আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হলো টাকির বিসর্জন সিনেমার শুটিং বাড়ি। এখানে কিন্তু কৃত্রিম উপায়ে মধু চাষ করা হয়। এই যে বিভিন্ন রকম বক্সগুলো রয়েছে, এর মধ্যেই মধুমক্ষী রেখে এখানে কিন্তু মধু চাষের ব্যবস্থা রয়েছে। তোমরা ঘুরতে আসলে এখান থেকে কিন্তু তোমরা মধু সংগ্রহ করতেও পারো। বিসর্জন সিনেমার শুটিংয়ের স্পট দেখে আমরা এখন এগিয়ে যাচ্ছি গোলপাতা জঙ্গল, যেটাকে কিন্তু আমরা মিনি সুন্দরবন রূপে খ্যাত। তাহলে চলো গোলপাতা জঙ্গলে গিয়ে কি দেখা যায়, কিভাবে তোমরা ওখানে প্রবেশ করবে, টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যখন গোলপাতা জঙ্গলে প্রবেশ করবে, ঠিক সামনে বিএসএফ ক্যাম্প আছে, ওখানে কিন্তু তোমাদের আইডেন্টি প্রুফ, আধার কার্ড বা ভোটার কার্ড জমা দিয়ে তোমাদের ভেতরে এসে কিন্তু আবার এখান থেকে ভ্যান করতে হবে। ভ্যান ভাড়া হচ্ছে 10 টাকা পার পার্সন।
আমরা বিএসএফ ক্যাম্পে আধার কার্ড ডকুমেন্টস হিসেবে জমা দিয়ে ঠিক আবার টোটো ভাড়া করলাম। মাথা পিছু 10 টাকা করে লাগে, যেহেতু দুজন যাচ্ছি আমাদের লাগবে 30 টাকা। আমরা এগিয়ে যাচ্ছি গোলপাতা জঙ্গলের কাছে। গোলপাতা জঙ্গলে ঠিক প্রবেশ করার মুখে তোমাদের দেখাবো কিভাবে গোলপাতা জঙ্গলে তোমরা প্রবেশ করবে এবং গোলপাতা জঙ্গলে ঢুকে কী কী দেখবে। ঠিক যখন আপনারা আপনাদের ডকুমেন্টস জমা দিয়ে ভ্যান বা টোটো করে এখানে এসে নামবেন, নামার পরেই আপনাদের এই গোলপাতা জঙ্গল বা মিনি সুন্দরবনে প্রবেশ করার জন্য এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। টিকিট মূল্য মাত্র 10 টাকা। আমরা কিন্তু এখান থেকে টিকিট কেটে নিয়েছি। এই হলো আমাদের টিকিট। এবার আমরা কিন্তু মিনি সুন্দরবনের ভেতরে প্রবেশ করব। ঠিক এই পথ ধরে তোমরা ভেতর দিকে প্রবেশ করবে। পথ বরাবর সোজা তোমরা ঠিক মিনি সুন্দরবন গোলপাতা জঙ্গলে প্রবেশ করবে। আমরা কিন্তু এসে পৌঁছে গেছি মিনি সুন্দরবন গোলপাতা জঙ্গল। এই পথ ধরে আমরা সোজা এগিয়ে যাব ভেতর দিকে। বিভিন্ন গাছ দিয়ে তৈরি এই মিনি সুন্দরবনের জঙ্গল। চারিদিকে শুধু বিভিন্ন গাছ আর গাছ। দেখো একবার, এখানে কেয়া পাতা থেকে শুরু করে গোলপাতা বা বিভিন্ন রকমের জঙ্গল উদ্ভিদ, যেগুলো হয়তো অনেকের নামই আমরা জানি না বা আমিও জানি না, সেগুলো রয়েছে চারিদিকে। গেউয়া, গরান। গোলপাতা জঙ্গলের ভেতরে ঠিক এইরকম রাস্তা বরাবর আপনারা যখন ভেতর দিকে আসবেন, মাঝখানে ঠিক সোজা দেখা যাচ্ছে একটা বসার জায়গা রয়েছে। আরও পর্যটকরা এসেছেন ঘুরতে, যারা এসে ওখানে বসে রয়েছে। আর এই দিকে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের গাছ। এই যে গোলপাতা গাছ, এটাকে বলে গোলপাতা। এই গাছটি হচ্ছে গোলপাতা গাছ। এছাড়া গরান, গেওয়া, বিভিন্ন রকমের গাছের সমাহার হচ্ছে মিনি সুন্দরবন। এই জায়গাটা কিন্তু ঠিক জিরো পয়েন্ট বলা হয় যে জায়গাটাকে, ঠিক সেইটাই যেখানে আমাদের প্রবেশ করার জন্য আগেই আমরা বলেছি আমাদের কিন্তু এখানে। আর এই ধার বরাবর গেলে আরেকটি অংশ তোমরা দেখতে পাবে মিনি সুন্দরবনের, যেদিক থেকে খুব বাংলাদেশ কাছেই দেখা যায়।
আমরা এখন মিনি সুন্দরবনে রয়েছি। দেখতেই পাচ্ছ আশেপাশে কত গাছপালা রয়েছে। তোমরা ভরা কোটাল কিংবা পূর্ণিমার সময় এলে এখানে দেখতে পাবে এই যে জায়গাটা।
মিনি সুন্দরবন ঘুরতে ঘুরতে তোমরা যখন ঠিক এই দিকটা আসবে, এই যে ওই পারে দেখা যাচ্ছে দেখো বাংলাদেশ বর্ডার, সোজা একদম কুয়াশার জন্য একটু ভালো বোঝা যাচ্ছে না, পরিষ্কার দেখা যাচ্ছে ওপারে বাংলাদেশ বর্ডার। আর আমরা এখান থেকে দাঁড়িয়ে রয়েছি, স্পষ্ট দেখতে পাচ্ছি নদীর পাড় বরাবর মানুষ হেঁটে যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তোমরা যদি টাকি ঘুরতে আসো এবং গোলপাতা জঙ্গল ঘোরো, তাহলে কিন্তু বাংলাদেশ ওপার থেকে দেখতে পাবে। আমরা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছি। ওপারে বাংলাদেশের যে জায়গাটা, সাতক্ষীরা ডিস্ট্রিক্টের হারদ্দা গ্রাম, একদম পরিষ্কার দেখো, খুব ছোট নদীটা, নদীর ওপারেই হচ্ছে বাংলাদেশ।
আর তোমরা যদি এখানে এসে এই ভাইটির কাছ থেকে ঠান্ডা জল বা কিছু খাও, এখানে ক্যামেরা রয়েছে ওদের, যেটা দূরবীনের সাহায্যে স্পষ্ট কিন্তু বাংলাদেশটা তোমরা দেখে নিতে পারবে। মিনি সুন্দরবন ঘোরার সময় চারিদিকের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যদি তোমরা ক্লান্ত হও, এই সামনে বসার জায়গা রয়েছে, তোমরা কিন্তু এখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারো। আর এই সামনেই একটা টাওয়ার রয়েছে, ওয়াচ টাওয়ার, যাবো ওয়াচ টাওয়ারটাও দেখাবো। ওয়াচ টাওয়ার এই পথেই আছে আমাদের ওয়াচ টাওয়ার। এখন দাঁড়িয়ে আছি আমি মিনি সুন্দরবন গোলপাতা জঙ্গল, টাকির সবথেকে আকর্ষণীয় পিকনিক স্পট। তোমরা যখন টাকি ঘুরতে আসবে অবশ্যই কিন্তু 15টি যে স্পট দেখছো তার মধ্যে এই স্পটটিকে তোমরা কিন্তু বাদ দেবে না। টাকি মিনি সুন্দরবন গোলপাতা জঙ্গল ঘুরতে ঘুরতে ঠিক এই পথে চলে যাবে, একটি ওয়াচ টাওয়ার দেখতে পাবে। সেই ওয়াচ টাওয়ারের উপরে কিন্তু তোমরা এই গোলপাতা জঙ্গলের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা তোমরা কিন্তু উপভোগ করতে পারো। এখন আমি যাচ্ছি সেই ওয়াচ টাওয়ারের দিকে এবং ওয়াচ টাওয়ারের উপর থেকে তোমাদের দেখাবো এই টোটাল গোলপাতা জঙ্গলের যে প্রাকৃতিক শোভা। কারণ এটা কিন্তু জিরো পয়েন্ট, যেখানে আমাদের প্রবেশ করতে গেলে আইডেন্টি কার্ড বা আইডি প্রুফ দিয়ে কিন্তু আমাদের এখানে প্রবেশ করতে হয়েছে। তাহলে চলো যাই ওর দিকে এবং ওয়াচ টাওয়ারের উপর থেকে কি দেখা যায়, কি কেমন লাগে দেখতে, সেটা তোমাদের কাছে তুলে ধরবো। যখন আপনারা এই হচ্ছে ওয়াচ টাওয়ারের সিঁড়ি, এই ওয়াচ টাওয়ারের উপরে উঠবে এবং ওয়াচ টাওয়ারের উপর থেকে আমরা দেখব কেমন লাগছে এই মিনি সুন্দরবনের চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য। এই যে যেভাবে সব উঠে যাচ্ছে দেখ। এখন ঠিক আমি দাঁড়িয়ে আছি গোলপাতা জঙ্গল মিনি সুন্দরবনের ওয়াচ টাওয়ারের উপরে। ওয়াচ টাওয়ারের উপর থেকে এই যে আমার পেছন দিকে যে গাছপালা, যে প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছে, একবার দেখো তোমরা। এবারে তোমাদের একটু বলে রাখি, এই টাকি ভ্রমণ করতে তোমরা কিভাবে আসবে। শিয়ালদা বা কলকাতা থেকে যারা আসছো, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ট্রেন ধরবে। সকালবেলা থেকে অনেকগুলো ট্রেন আছে, 8টা 22, 9টা বা তারপর 10টায় ট্রেন ধরে চলে আসবে টাকি। টাকিতে নেমে ঠিক টাকি স্টেশন থেকে যেভাবে আমরা টোটো ধরে আজকে ভ্রমণটা শুরু করেছিলাম, তোমরা সেইভাবে কিন্তু শুরু করতে পারো। শিয়ালদা টু টাকি। সকালে যখন আমরা বেরিয়েছিলাম, প্রচণ্ড কুয়াশা ঘন আচ্ছন্ন থাকায় খুব তাড়াতাড়ি আমরা ট্রেনে উঠে শিয়ালদা নামি এবং শিয়ালদা থেকে ট্রেন লেট থাকার জন্য আমরা কিন্তু আজকের ট্রেনের কোনো অংশ ভিডিও তোমাদের দেখাতে পারিনি বা কোনো স্টেশনের রিভিউ তোমাদের দিতে পারিনি, যার জন্য আজকের ভিডিও কিন্তু আমরা শুরু করেছি টাকি স্টেশন থেকে। এটা হচ্ছে টাকি রাজবাড়ি ফেরিঘাটের সামনে দাঁড়িয়ে আছি আমি। এই যে দেখছেন দাঁড়িয়ে রয়েছে সব ফেরিগুলো। এখান থেকে আপনারা কিন্তু ফেরি ভাড়া করে ঠিক বাংলাদেশ এবং ভারতের যে সীমানা নদী। আমরা এখন দাঁড়িয়ে আছি টাকি রাজবাড়ি ঘাটের সামনে। এই যে I love my Taki, আর ঠিক আমার পেছন দিকে রয়েছে ইছামতি নদী, আর ইছামতি নদীর ওই পারে দেখা যাচ্ছে বাংলাদেশ। আর আমি আপনারা যখন টাকি ঘুরবেন তার সাথে সাথে রাজবাড়ি ঘাটও কিন্তু আপনাদের একটা ট্যুরিস্ট স্পট হিসেবে থাকবে। এখান থেকে বোট হচ্ছে, বোটিং করে আপনারা কিন্তু ঠিক তিন নদীর মোহনা বা বাংলাদেশ এবং ভারতের বর্ডার যে জলের মাঝে সীমানা ইচ্ছামতী নদী, সেটাও ঘুরে আসতে পারেন। আর টাকি রাজবাড়ি ঘাটে এখানে প্রচুর গেস্ট হাউস আছে, হোটেল রয়েছে। আপনারা যদি রাতে সেখানে এসে একটা দিন থাকতে চান বা দুটো দিন কাটাতে চান, তাহলে কিন্তু এখান থেকে আপনারা টাকি রাজবাড়ি ঘাটের পাশে ইচ্ছামতী নদীর ধার বরাবর প্রচুর খাবারের দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কিন্তু দুপুরের লাঞ্চটা খুব সুন্দরভাবে সেরে নিতে পারবেন। আমরা রাজবাড়ি ঘুরে আসার পরে হাসনাবাদ বোট ঘাটে, মানে যেখানে বোটিং করা যায় সেখান থেকে রয়েছি। এখান থেকে আমরা তিন নদীর মোহনা, বাংলাদেশ বর্ডার আর কেয়াপাতা জঙ্গল ঘুরে আসবো এবং তোমাদেরও দেখাবো সেই জায়গাটা। তাহলে চলো বোটে উঠি। এই যে আমরা কিন্তু বোটে উঠে পড়েছি এবং আমরা কিন্তু আমাদের এই যে লঞ্চ বোট ছেড়ে দিয়েছে। ঠিক এখন আমরা ইচ্ছামতী নদীর উপরে রয়েছি। তোমরা ঠিক দেখে বুঝতেই পারছো আমরা বোটে করে এগিয়ে যাচ্ছি ঠিক বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার ঠিক তার মাঝখানের দিকে, ইচ্ছামতী নদীর ঠিক মাঝখানে। এবং তিন নদীর মোহনা দেখব আর তার সঙ্গে দেখব বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল বা গোলপাতা জঙ্গল। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো। তোমরা যখন টাকি ভ্রমণ করতে আসবে এই বোটিংটা কিন্তু তোমরা অবশ্যই মিস করবে না। যদি তোমরা বোটিং করতে চাও, একজন বা দশজন যে কজনই থাকো না কেন, শেয়ার কিন্তু এখনও চালু হয়নি। শেয়ার করে চাপতে গেলে 100 টাকা কি 200 টাকা পার হেড পড়ে, রিজার্ভ করলে 1000 টাকা। তোমরা কিন্তু এসে খুব আনন্দে এবং খুব সুন্দর সহজেই ঘুরে যেতে পারো এই টাকি বোটিংয়ের অভিজ্ঞতা নিয়ে। একবার চারিদিকটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। দেখো ঠিক ইচ্ছামতী নদীর মধ্যে রয়েছে আমাদের এখন আমাদের অবস্থানটা। এই যে বোটিং শুভ্রাংশু দাঁড়িয়ে রয়েছে। আজকে আমাদের শেষ স্পট টাকি ঘোরার বা টাকি ভ্রমণের শেষ স্পট হচ্ছে এই হাসনাবাদ বোটিং বা ফেরিঘাট থেকে। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের শেয়ার করো আর অন্য বন্ধুদের উৎসাহিত করো টাকি ঘুরে যেতে। যারা টাকি থেকে দেখবে এই ভিডিও তারা অবশ্যই কমেন্ট করো টাকি কোন জায়গা থেকে তোমরা ভিডিওটা দেখছো বা আজকের এই 15টা স্পটের মধ্যে কোন স্পটটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। সবথেকে একটা বিশেষ বৈশিষ্ট্য, তোমরা যে বর্ডার এলাকা ঘুরছো, দেখো আমার পেছনে আমার মাতৃভূমি ভারতবর্ষের পতাকা উঠছে, আর যখন ঠিক বাংলাদেশের দিকে যাবে ওই পারে তোমরা দেখতে পাবে বাংলাদেশ। কিন্তু আমি দাঁড়িয়ে আছি ইচ্ছামতী নদীর ওপরে, ওই যে দেখা যাচ্ছে ওই পাশটা হচ্ছে বাংলাদেশ, আর ঠিক আমার এই দিকে হচ্ছে আমার মাতৃভূমি ভারতবর্ষ।
আমরা এখন দাঁড়িয়ে আছি তিন নদীর মোহনাস্থল। আমার পেছন দিক থেকে আসছে বিদ্যাধরী, এই পাশে হচ্ছে কালিন্দী, আর এই হচ্ছে ইচ্ছামতী নদীর ঠিক মিলনস্থলে আমরা এখন দাঁড়িয়ে আছি। কি সুন্দর লাগছে দেখো, ওই যে চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের কেয়াপাতা জঙ্গল, আর তার পাশেই সাতক্ষীরার একটা পিকনিক স্পট ইচ্ছামতী নদীর ওপরে দোলা দেখা যাচ্ছে এবং ওখানে যে মানুষজন ঘোরাঘুরি করছে সেটা স্পষ্ট দেখা যাচ্ছে, একদম পরিষ্কার। তোমরা যদি এখানে আসো তোমরা কিন্তু দেখতে পাবে। ইচ্ছামতী নদীর তীরে সূর্য অস্ত যাচ্ছে, তার যে প্রাকৃতিক শোভা দেখো কি সুন্দর লাগছে। নদীর ওপর আমার ঠিক ডান দিকটা দেখা যাচ্ছে বাংলাদেশ, আর আমার বাঁ দিকে রয়েছে আমার মাতৃভূমি ভারতবর্ষ। তোমরা যখন টাকি ভ্রমণ করতে আসবে অবশ্যই কিন্তু যে রাজবাড়ি ঘাট বা হাসনাবাদ বোটিং থেকে তোমরা বোট ভাড়া করে এই ভ্রমণ স্পটটা কিন্তু ঘুরে নেবে। নাহলে এই ভ্রমণ স্পটের যে সৌন্দর্য বা এই ভ্রমণ স্পটের যে আলাদা অনুভূতি, প্রাকৃতিক সৌন্দর্য বা শোভা তোমরা কিন্তু উপলব্ধি করতে পারবে না। টাকি ঘুরতে আসলে অবশ্যই এই স্পটটা তোমাদের মধ্যে। আজকের টাকি ভ্রমণের গল্প এখানে শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ডেস্টিনেশন, অন্য কোনো জায়গায়। ততদিন সকলে সুস্থ থাকো এবং দেখতে থাকো Suvro Tour Guide.